হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, ভ্যালেন্টাইন স্টার বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটি ফ্রি ফায়ারের মধ্যে 10 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে। এই ইভেন্টের মাধ্যমে তোমরা মুখের মাস্ক, এছাড়া তোমরা স্কেটবোর্ড, ওয়াল, পেটে স্কিন, এছাড়া ব্যাকপ্যাক, এছাড়া আরও অনেক জিনিস আছে, তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। এই ইভেন্টে একটি ফ্রি স্পিন দেওয়া আছে। এই ফ্রি স্পিনে তোমরা এই নিউ জিনিসগুলি কিভাবে খুব সহজে নিয়ে নিতে পারবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক একটা করে সবাই কমেন্ট করে দাও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি তোমরা সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখো এখানে এই নিউ ইভেন্টটি তোমরা কিভাবে খুব সহজে কমপ্লিট করতে পারবে। দেখো এখানে তোমাদেরকে প্রথমত এই ব্যানারে টাচ করে এই ইভেন্টের ভিতরে যেতে হবে। এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে লোডিং হতে কিছুক্ষণ টাইম লাগবে, তারপর তোমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে তোমাদের কাছে এইরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে তোমাদের রেয়ার আইটেমগুলি এই ডান দিকে চলে আসবে। এই ডান দিকে আসার পর এখানে তোমাদের এই জিনিসগুলি থাকবে। স্পিনে তোমাদের প্রথমে এই পাঁচটি জিনিস থাকবে, diamond royal voucher, open royal voucher এবং তোমাদের এই জিনিসগুলি থাকবে, বন্দুকের ক্রেট, এইসব জিনিসগুলি থাকবে। এখানে তোমাদেরকে কি করতে হবে দেখো, এখানে তোমাদেরকে ফার্স্ট স্পিন তোমাদেরকে ফ্রিতে দেওয়া আছে, বাট তোমরা ফার্স্ট স্পিনে ফ্রিতে এখানে স্পিন করার পর তোমাদের এখানে যে কোনো একটি রেয়ার আইটেম এখানে অ্যাড হবে, তার আগে এখানে অ্যাড হবে না এই রেয়ার আইটেম। আর তোমরা এই ফার্স্ট স্পিনে অর্থাৎ ফার্স্ট স্পিনে তোমরা এই রেয়ার আইটেম তোমরা একবারে ফ্রিতে পাবে না। এখানে রেয়ার আইটেম দেওয়া নেই ফার্স্ট স্পিনের, এখানে তোমরা স্পিন করে বার করে নেবে। যে এখানে তোমাদের এই ডান সাইডে এখানে রেয়ার আইটেমগুলি আছে। এখানে তোমরা যখনই একটি, এই দেখো এখানে আমি স্পিন করছি, একটি স্পিন করলাম, এখানে আমি একটি স্পিন করলাম। এখানে প্রথমে নিউ ইভেন্ট এসেছে, তাই এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে স্পিন হতে এখানে একটুকু টাইম লাগছে, এখানে লোডিং হচ্ছে। এখানে কি জন্য লোডিং হচ্ছে বুঝতে পারছি না, বাট এখানে লোডিং হচ্ছে, এখানে নিউ এসেছে তাই লোডিং হচ্ছে। এখানে আমার নেটওয়ার্ক তো আছে, বাট এখানে তাও লোডিং হচ্ছে। এখানে লোডিং হওয়ার কারণ কি? এখানে প্রবলেমের জন্য আমার স্পিনটি দেখায়নি, বাট আমার এখানে স্পিন হয়ে গিয়েছে। এখানে আমি ম্যাজিক কিউব ফিগমেন্ট পেয়েছি, এখানে ম্যাজিক কিউব ফিগমেন্ট পেয়েছি। এবং দেখো এখানে ম্যাজিক কিউব ফিগমেন্টটি এই নিচে চলে এলো এবং এখানে তোমাদের গ্লোয়ালটি উপরে চলে এসেছে, ম্যাজিক কিউব ফিগমেন্টের জায়গায় গ্লোয়ালটি চলে এসেছে। এইভাবে তোমাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে হবে। এখানে তোমাদেরকে 20টি ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। এরপর তোমাদের লাক ভালো থাকলে তোমরা এই গ্লোয়ালটি পেয়ে যেতে পারো এখান থেকে, এবং যদি লাক না ভালো থাকে এই জিনিসগুলি পাবে এবং তারপরে তোমাদের অ্যাড হয়ে যাবে এই ব্যাকপ্যাকটি। এইভাবে তোমাদের এই রেয়ার রেয়ার আইটেমগুলি এখানে অ্যাড হবে এবং তোমাদেরকে এখান থেকে স্পিন করে এই রেয়ার রেয়ার আইটেমগুলি এখান থেকে তুলে নিতে হবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।